বন্ধুরা, ডিএ কি পাবেন পশ্চিমবঙ্গের রাজ্য সরকারি কর্মচারীরা? সুপ্রিম কোর্টে শেষ হলো আজ শুনানি, তবে রায় স্থগিত রাখল দুই বিচারপতির বেঞ্চ। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হারে রাজ্য সরকারি কর্মচারীদেরও ডিএ দিতেই হবে, এই দাবিকে সামনে রেখে শুরু হয়েছিল এই মামলা। State Administrative Tribunal Kolkata High Court হয়ে এই মামলা গড়িয়েছে দেশের সর্বোচ্চ আদালত supreme Court পর্যন্ত। এই মামলার মাঝে কেটে গিয়েছে অনেক দিন, ঝুলে রয়েছিল এই মামলাটির শুনানি, দেওয়া হয়েছিল এই মামলাটির জন্য তারিখ পে তারিখ। তবে এবার সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চে হয়ে গেল এই মামলার শুনানি। যদিও শুনানি হয়ে গেলেও রায় স্থগিত রেখেছেন দুই বিচারপতির বেঞ্চ। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি ডিটেলসে আলোচনা করব। তার আগে চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দিন এই ধরনের গুরুত্বপূর্ণ ডিএ সংক্রান্ত আপডেটগুলি ঠিক সময় মতো পেতে। বন্ধুরা, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে সোমবার শেষ হলো ডিএ মামলার শুনানি। রায় ঘোষণা স্থগিত রেখেছেন বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি প্রশান্ত কুমার মিশ্রের বেঞ্চ। এর মধ্যে কোনো পক্ষের বক্তব্য থাকতেই পারে, তাই কারো কোনো বক্তব্য থাকলে তা লিখিত আকারে জমা দিতে বলা হয়েছে শীর্ষ আদালতের পক্ষ থেকে। বন্ধুরা, আপনারা জানেন রাজ্য সরকারকে এর আগেই ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল শীর্ষ আদালত। এজন্য ছ সপ্তাহ সময়ও দেওয়া হয়েছিল, কিন্তু ওই সময়সীমার মধ্যে রাজ্য সরকারি কর্মচারীদের ডিএ দিতে পারেনি রাজ্য। আদালতের কাছ থেকে আরও ছ মাস সময় চাওয়া হয়েছিল। সেই আবেদনের ভিত্তিতেই গত চৌঠা আগস্ট থেকে সাতই আগস্ট প্রতিদিন শুনানি চলেছে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের বিচারপতি সঞ্জয় কারল এবং বিচারপতি মিশ্রের বেঞ্চে। এরপরে গত বারোই আগস্ট দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে ডিএ মামলার শুনানি পিছিয়ে গিয়েছিল। সূত্র মারফত জানা যায়, ওই দিন রাজ্যের আইনজীবী কপিল সিব্বল বিশেষ নিবিড় সমীক্ষা সংক্রান্ত মামলায় ব্যস্ত ছিলেন, তারপরেও ডিএ মামলার শুনানি পিছিয়ে যায়। কেন্দ্রীয় সরকারি কর্মচারীদের হারে রাজ্যকেও ডিএ দিতে হবে, এই দাবিকে সামনে রেখেই শুরু হয়েছিল মামলা। State Administrative Tribunal Kolkata High Court হয়ে মামলা গড়িয়েছিল সুপ্রিম কোর্টে। দু হাজার বাইশ সালে কলকাতা হাইকোর্ট সরকারি কর্মচারীদের পক্ষে রায়ও দিয়েছিল। উচ্চ আদালত বলেছিল রাজ্য সরকারি কর্মচারীরা তা কেন্দ্রীয় হারে পাওয়ার যোগ্য, কিন্তু উচ্চ আদালতের এই রায়কে চ্যালেঞ্জ করে দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছিল রাজ্য সরকার।
তবে supreme Court রাজ্যকে বকেয়া ডিএর পঁচিশ শতাংশ মিটিয়ে দেওয়ার নির্দেশ দিয়েছিল, কিন্তু রাজ্য সরকার শীর্ষ আদালতে আবেদন করেছে তাদের আরও সময় প্রয়োজন। আর্থিক সংকট রয়েছে। দু হাজার পঁচিশ দু হাজার ছাব্বিশ অর্থবর্ষে বাজেটে ডিএ সংক্রান্ত কোনো বরাদ্দ ছিল না। তারা সুপ্রিম কোর্টের অন্তর্বর্তী নির্দেশ পুনর্বিবেচনার আর্জি জানিয়েছিল। এই প্রসঙ্গে রাজ্যের যুক্তি ছিল, মহার্ঘ ভাতা বাধ্যতামূলক নয়, ডিএ সরকারি কর্মচারীদের মৌলিক অধিকার নয়। তাছাড়া কেন্দ্র ও রাজ্যের আর্থিক পরিকাঠামোও ভিন্ন। কেন্দ্র সরকার যে হারে ডিএ দিয়ে থাকেন তার সঙ্গে রাজ্যের তুলনা চলে না। অন্যদিকে মামলাকারী পক্ষের যুক্তি ছিল, নির্দিষ্ট সময় মতো ডিএ দেওয়া সরকারের নীতির মধ্যে পড়ে, খেয়াল খুশি মতো ডিএ দেওয়া যায় না। তাদের দাবি, বেতন কমিশনের সুপারিশ মেনে নির্দিষ্ট সময় অন্তর ডিএ দিতে হবে, প্রয়োজনে বকেয়া ডিএ কিস্তিতে দেওয়া হোক। সেই মামলারই শুনানি শেষ হলো আজ, অর্থাৎ সোমবার, দেশের সর্বোচ্চ আদালত সুপ্রিম কোর্টে। তবে রায়দান স্থগিত রাখল বিচারপতি সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ। এখন দেখার বিষয় হলো, বিচারপতি সঞ্জয় কারল এবং প্রশান্ত কুমার মিশ্রের ডিভিশন বেঞ্চ এই শুনানির পর কী নির্দেশ দেয়, নজর থাকবে সেদিকে। যাই হোক, এখন এখানেই শেষ করছি। এই ধরনের পরবর্তী লেটেস্ট আপডেটের জন্য অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।